তো অবশেষে আমরা দেখতে পেলাম ভাই পাঞ্জাবকে কাঁদিয়ে অভিষেক শর্মা তার নিজের ঘরে এসআরএইচকে অনেক দিন পরে একটা জয় তুলে দিল তাদের হাতে, এবং ও তারপর কিন্তু একটা সেলিব্রেশনটা সেই লেভেলের ছিল ভাই। বলেছে এইভাবে সেলিব্রেশন করেছে যে স্প্রেড করো লাভ, এবং তার সাথে লাস্টে ও পর্চিও নিয়ে এসেছে যে এটা হচ্ছে স্পেশালি অরেঞ্জ আর্মির জন্য। তো তার সেই ডেডিকেশন এবং তার সেই ভাই আজকে জীবনদানও পেয়েছে টোয়েন্টি এইট রানে, তারপরও সে কিন্তু দুর্দান্ত খেলেছে। অবিশ্বাস্য একটা পাড়ি দেখতে পেলাম আমরা ইন্ডিয়ান র ট্যালেন্টেড অভিষেক শর্মার কাছ থেকে। হ্যাঁ, র বলবো না, কারণ ও এখন ইন্ডিয়া টিম থেকেও খেলে গিয়েছে। কিন্তু আমরা অন্যদিকে দেখি পাঞ্জাবের টিমও কিন্তু কিছুতে কম নেই ভাই। ওরা আজকে হেরেছে কিন্তু বলবে যে আমরাও দুর্দান্ত খেলেছি। ব্যাটিংয়ের কথা বলছি, বোলিংয়ের কথা নয়, কারণ বোলিংয়ে যা অবস্থা হয়েছে দু দলেরই, সেটা কিন্তু বোলাররা বলবে যে এই ম্যাচটা ভাই আমাদের জন্য না, এটা টোটালি ব্যাটসম্যানের জন্য, এটা আমাদের সাথে আনফেয়ার হয়েছে। কিউরেটারের সাথে যখন কথা বলছিল সবাই, তো কিউরেটার বলছিল এটা ইকুয়াল ম্যাচ, অর্থাৎ ভাই বোলার এবং ব্যাটসম্যানরা ইকুয়ালি পাবে। কিন্তু শেষে দেখা গেল কি না ভাই, এটা বোলারের জন্য কিছু নেই, বোলারের জন্য শুধু রয়েছে চকা আর ছক্কা। আর এই ম্যাচে তো বেশিরভাগ চকা থেকে ছক্কাই মারছে সবাই, শুধু ছক্কাতেই ভাই ডিল করছে, চকা বলছে এটা না না না, এই ম্যাচে চকা হবে না। যাই হোক ভাই, দুর্দান্ত একটা ম্যাচ আমরা দেখতে পেলাম এবং পাঞ্জাবের তরফ থেকেও আমরা দেখতে পাই যে অনেকটা ভালো, জেসে কি যেমন শ্রেয়স আয়ার হোক বা বাকি যে প্লেয়ার প্রিয়াঙ্ক আরিয়া হোক বা প্রভ সিমরন হোক, এবং অবশেষে ফিনিশিং যেভাবে করলো মার্কাস স্টোইনিস, চার বলে চারটা ছক্কা আঁকালো মোহাম্মদ শামিকে। ভাই মোহাম্মদ শামি তো আজকে প্রচণ্ড এক্সপেন্সিভ ভাই, ওর তো আজ সে প্রায় সেঞ্চুরি করে দিত যেভাবে ওকে কুটাই করেছে। যাই হোক, হর্ষল প্যাটেল আমরা দেখি ওই জায়গাতে ভালো বোলিং করে, ঠিক আছে, চার ওভারে চারটা উইকেট তুলে এনে চল্লিশ রান দিয়ে। আদারওয়াইজ আমি যদি বলি যে ওদের কিন্তু বোলিংটা এত বেশি ভালো হয়নি। এবং অন্যদিকে তো ভাই লকি ফার্গুসনই ছিল না, ও তো প্রথম ওভারে বুঝতে পেরে গেছে যে এখানে গন্ডগোল রয়েছে, তো ওর ইঞ্জুরি হয়ে গেছে। ও বলেছে টাটা বাই বাই, আমি ড্রেসিং রুমে বসে দেখি কি হয়। তো ও ড্রেসিং রুমে বসে দেখছে ভাই যেই আসছে তাকেই মারছে, যেই আসছে তাকেই মারছে। ভাই আজকে তো ট্রাভিস হেড পিছে ছিল, হ্যাঁ ব্যাক সিটে ছিল ট্রাভিস হেড, আর ফ্রন্ট ফুটে ছিল কে? ফ্রন্ট ফুটে ছিল ভাই আমাদের অভিষেক শর্মা, পাঞ্জাবের ছেলে অভিষেক শর্মা। দুর্দান্ত, আস্তর ফ্যামিলির মানুষও, অর্থাৎ মা বাবাও এসেছিল, তো মা বাবার সামনে পারফরমেন্স করার ভাই আলগাই একটা ইমেজ আমরা দেখতে পাই ওর কাছ থেকে, এবং দুর্দান্তভাবে ফাটিয়ে দিয়েছে ভাই কে? অভিষেক শর্মা। এবং two hundred and forty four রানের চেসকে এমনভাবে চেস করলো মনে হচ্ছে যে একশো বিশ রান একশো তিরিশ রান চেস করছে। কোনো একটা সময় ভাই, কোনো একটা সময় এত রান করার পরও প্রেশারই ক্রিয়েট করতে পারলো না পাঞ্জাবের বোলাররা। প্রত্যেকটা ওভারে আমরা দেখতে পাচ্ছি ফোরটিন ফিফটিন ফোরটিন ফিফটিন, ওরা মানে কি বলবো, ওরা মেনটেন করলো ভাই প্রত্যেকটা ওভারে ওই রান রেটটা, ওরা বুঝতেই দিল না। বরঞ্চ আমরা কি দেখতে পেলাম যে রিকোয়ার রান রেট থেকে কারেন্ট রান রেট অনেক এগিয়ে। রিকোয়ার রান রেট নয় ছিল, দশ ছিল, current run rate fourteen thirteen fifteen এইরকম ছিল। তো অবশেষে আমরা যে দেখতে পেলাম দুর্দান্ত একটা জয় কিন্তু হাঁকিয়ে নিল এসআরএইচ, এবং এসআরএইচের জন্য এইবারে টুর্নামেন্টে বেঁচে থাকার জন্য, থাকার জন্য এটা কিন্তু তাদের জন্য খুব বেশি দরকার ছিল। এবং বাকি টিমকে একটা ওয়ার্নিংও দেওয়া ছিল যে হ্যাঁ আমরা আসছি, ঘুরে গেছি আমরা, কারণ আমরা জানি নো ডাউট ভাই এসআরএইচের যে দলটা, এই দলে কিন্তু টেম্পারামেন্ট হোক বা ভাই ওদের কাছে কিন্তু সেই পাওয়ারটা রয়েছে, শুধুমাত্র ফ্লপ হচ্ছিল কি প্লেয়ারগুলো ভালো মতো চলছিল না, ক্লিক হচ্ছিল না। তো এইবার ক্লিক হয়ে গেছে, কনফিডেন্স চলে এসেছে, আমার মনে হয় সামনের ম্যাচগুলোতেও কিন্তু ওরা দুর্দান্ত করবে। তো তোমাদের কি মনে হয় এসআরএইচ কি এখান থেকে কামব্যাক করতে পারবে? কারণ আমরা ভুললে হবে না, এই দলটা কিন্তু গত বছরের ফাইনালিস্ট। তো এখান থেকে কামব্যাক করে এসআরএইচ টপ ফোরে জায়গা করে নিতে পারবে নাকি পারবে না, এটা তোমরা কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।